কি সুন্দর দেখতে লাগছে তাই না, আমাদের রান্নাঘরের জানলা দিকে চাঁদ।
চলো এখন সকাল 8টা বাজে, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম আর গাছগুলো দেখালাম। দেখো গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর এইদিকে আজকে তো আকাশটা দেখছি পরিষ্কারই আছে, জানি না পরে কি হবে, বর্ষাকালের মেঘ তো বলা যায় না, যখন তখনই বৃষ্টি আসতে পারে। তো জয় গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমি আর শ্যাম দুজনেই ভালো আছি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, এখন থেকে ভ্লগটা শুরু করলাম। দেখো, আর আমাদের এই বিল্ডিংয়ে এখানে শুধু পায়রা দেখতে পাবে, পায়রা চারিদিকে এধার উধার করে ঘুরছে, ভীষণ পায়রা, ভীষণ পায়রা। আর এইদিকে বাবা আর ছেলে মিলে কি করছে দেখো। এইদিকে সকাল সকাল করে শ্যামও উঠে পড়েছে আর শ্যামের বাবাও উঠে পড়েছে, দেখেছো? এদিকে সকালবেলা শ্যামের জলখাবার খাওয়া হয়ে গেছে, ছাতু বিস্কুট যেটা সেটা খেয়েছে। তো কি করছে এখন, ফোন চালিয়ে দিতে হয়েছে বাবাকে। তো ফোনে ওই যে বাংলা রাইমসগুলো থাকে, হিন্দি রাইমসগুলো থাকে, তো সেগুলোই এখন দেখা চলছে। তো যেটাতে নাচ হচ্ছে আবার সেটাতে ওই যে দেখিয়ে দিল নাচ করে, তো এরকমই চলছে। শ্যাম মায়ের কাছে একটু বোকা খেলেও বাবার কাছে তো বোকা খায় না, তাই যত দুষ্টুমি শুরু হয়ে যায় বাবার কাছে। তো চলো এখন তো 9টার মতো বেজে যায় প্রায়, তো সকালে জলখাবার বানিয়ে নিই। তো এদিকে আমি বানিয়েই নিয়েছিলাম, ছোলা করেছিলাম, আর নারকেল ছিল, পেঁয়াজ, শসা, তো এরকম দিয়ে আজকে এ দিয়ে এগুলো মুড়িটা খাওয়া হবে। তো তোমাদের এরকম করে মুড়ি খেতে কার কার ভালো লাগে একটু জানিও। আর আজকে শ্যামের বাবা আজকে একটু চিকেন এনেছে, তো ওটাই আমি এখন ধুয়ে নেব। তো এদিকে বেলাও হয়ে গেছে এখন প্রায় 11টার মতো। তো চিকেন এনেছে, তো জানি না কখন কি হবে। তো আজকে আবার শ্যামের বাবার ডিউটি আছে। তো চলো, মা ওইদিকে তো শ্যামকে ঘুম পাড়াচ্ছে, আর আমি এইদিকে চলো এখন মাংসটা ভালো করে ধুয়ে নিই। আর ওইদিকে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এইদিকে কি বলতো, মাংসগুলো মানে এত বড় বড় কাটে না, আমার একদম ভালো লাগে না। আর এইদিকে আমি কাটতেও পারি না, কারণ এখনও সেই মাংস কাটার মানে যে বড় মোটা চাকুটা হয় না, সেটা আমার বাড়িতে নেই, তো সেই জন্য আমি কাটতে পারি না। আর এত বড় বড় পিস খেতে আমার একদম ভালো লাগে না। এত বড় বড় পিসগুলো তখনই ভালো লাগে যখন মাংসটা মানে কষা কষা করে খাওয়া হয়, কিন্তু যখন আমরা একটু আলু দিয়ে পাতলা ঝোল বানাবো ভাবি, তখন এত বড় বড় মাংসর পিস আমাকে একদম ভালো লাগে না। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে তো আমার মাংসটা ধোয়া হয়ে গেছে, আর এইদিকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিই। চলো, তো ওইদিকে আমি পেঁয়াজটা কেটে নিয়েছিলাম, আর এইদিকে আমি আদা রসুনটা বেটে নিচ্ছিলাম। আর শ্যামের বাবা বলছে চলো অনেকটা তো দেরি হয়ে গেছে, আর তোমার সাথে একটু হাতে হাত লাগিয়ে দেবো। বাহ, এইদিকে তো আমার কপাল তো ফিরে গেছে তাহলে। তো যাই হোক, শ্যামের বাবা আজকে একটু হাত লাগিয়ে দিচ্ছিল। তো ওইদিকে আমি আলুগুলো ভেজে নিয়েছিলাম, আর আমি এইদিকে আদা রসুনটা বাটতে বাটতে ওইদিকে আমি পেঁয়াজটা কষাতে দিয়ে মানে ভাজতে দিয়ে দিয়েছিলাম, কারণ পেঁয়াজটা ভাজা হতে হতে আমার এইদিকে আদা রসুনটা বাটা হয়ে যাবে, কারণ পেঁয়াজ ভাজা হতে তো একটু দেরিই লাগে। আর কি বলতো, আর আমি আজকে বেশি কিছু রান্না করব না, মাংসর ঝোল আর আলু ভাতে এটাই করব। আর মাংসের ঝোলে সত্যি কথা বলতে মানে তরকারি খেতে একদমই ভালো লাগে না। তো আজকে শুধু মাংসের ঝোলই বানাবো। তো চলো ওইদিকে বলছে তোমার গরম লাগছে? আমি বললাম হ্যাঁ আমার তো একটু গরম লাগছে। বলছে দাঁড়াও কুলারটা ঠিক করে আসি। তো ওইদিকে কুলারটা ঠিক করতে গেছে, কিন্তু কুলার ঠিক করলে কি হবে, শ্যাম একদিন ফেলে দিয়েছিল, তো কুলার ওইদিকে খারাপ হয়ে গিয়ে বসে আছে। তো সেদিন থেকে তো আর চালানো হয়নি, এই জন্য আর দেখাও হয়নি। তো কুলার চালাতে গিয়ে দেখে যে এইদিকে কুলার খারাপ হয়ে গেছে। আর ওইদিকে দেখো শ্যামের ঘুম হয়ে গেল, কুলার ঠিক করার আওয়াজে শ্যামের ঘুম হয়ে গেল। এদিকে কুলারও ঠিক হলো না, এদিকে শ্যামও উঠে পড়লো। তো চলো কি আর করা যাবে। তো চলো এইদিকে তোমার শ্যামের বাবা বলছে যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো আদা রসুনটা এবার দাও। তো রসুনটা এইদিকে আগেই বেটে নিয়েছিলাম, তো চলো এটা এখন দিয়ে দিই। আর আদাটা আমি এইদিকে একটু বাটছিলাম, একটু মানে দেরি আছে। যাই হোক আমার আজকে একটু কাজ মনে হয় তাড়াতাড়ি হবে, কারণ এক হাতে করলে তো একটু দেরি হয়, কারণ শ্যামের বাবা হাত লাগিয়েছে, তাহলে নিশ্চয়ই একটু তাড়াতাড়ি হবে। আর মা ওইদিকে দেখছে, শ্যামও আমার সামনে চলে এসেছে। এইদিকে মাংসটা প্রায় কষা হয়েই এসছে, আর একটু বাকি। তো এবার শ্যামকে এখন এর থেকে তুলে খাইয়ে দিই। তো চলো এইদিকে শ্যামকে খাইয়ে দিয়েছিলাম আগেই মাংস কষা তুলে নিয়ে। তারপর আমরা একটু ঝোল বানিয়েছি আজকে, আলু দিয়ে ঝোল বানিয়েছিলাম। এইদিকে স্যালাড কেটে নিয়েছিলাম, আম কেটে নিয়েছিলাম, আর এইদিকে শ্যামের বাবার ভাতটা ধরে নিয়েছি। চলো এবার সবাই মিলে এখন একসাথে খেয়ে নিই। তো চলো অনেকক্ষণ পর তোমাদের কাছে আসলাম। দেখেছো এই জায়গাটা কত সুন্দর। তো এখন সন্ধে হয়ে গেছে, তো শ্যামকে নিয়ে আমি এখন ঘুরতে বেরিয়েছি। এই জায়গাটাতে মাঝে মধ্যে আসি শ্যামকে নিয়ে ঘুরতে, কারণ এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগে। আর এই জায়গাটা হলো একটা স্কুলের সামনে। তো এটা রাস্তা, রাস্তার দু সাইডে স্কুল, মানে একদিকে স্কুলের বোর্ডিং আর একদিকে স্কুল, মানে বাচ্চারা এখানে থাকে, আমি কোনোদিন দেখি না, মনে হয় থাকে। তো দেখেছো? আর এই রাস্তাটা ক্রস করলেই মেন রোডটা। তো এই রাস্তাটা খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার বাড়ি চলে যাই। তো চলো এইদিকে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি দুধ ছিল ফ্রিজে, তো সেটা আমি বের করছিলাম, আর রুহআফজা দিয়ে দুধটা গুলছিলাম। তো এইদিকে আমি খাবো বলেই ঠিক করেছিলাম। তো চলো একটু চিনি দিয়েছি, আর রুহআফজা দিয়ে দুধ খেতে আমার তো হেভি লাগে। তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই জানিও। আর হ্যাঁ, দুধের চাঁছি খেতে কার কার ভালো লাগে? আমার তো হেভি লাগে। আর চাঁছি দিয়ে শুকনো মুড়ি মেখে খেতে বেশি ভালো লাগে। একটু সর, একটু চাঁছি আর অল্প মুড়ি আর চিনি, এরকম করে আমার তো খুব পছন্দ খেতে। তো চলো এদিকে তো ঠিক হয়ে গেছে, এবার খেয়ে নিই। আর এইদিকে আমি সসপ্যানটা জলে ভিজিয়ে রাখলাম, কারণ কালকে ধুতে সুবিধা হবে জলে ভিজে থাকলে। আর একটা তোমাদেরকে জিনিস দেখাই, চলো।
কি সুন্দর দেখতে লাগছে তাই না? আমাদের রান্নাঘরের জানলা দিকে চাঁদ মামা উঁকি দিচ্ছে, দারুণ সুন্দর দেখতে লাগে। আর এখানে মানি প্ল্যান্টের গাছটা ছিল, এটা থাকলে তো আরও সুন্দর লাগতো, কিন্তু গাছটা অনেকটা বড় হয়ে গেছিলো, আর সেই জন্য একটা বড় পাত্রে রেখে সেটা ব্যালকনিতে রেখে দিয়ে আসছি। দারুণ দেখতে লাগছে দৃশ্যটা, তাই না? আর হালকা ফুরফুর করে বাতাস দিচ্ছে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।